এমনিতেই সবচেয়ে সুন্দর হয়েছে এবং কিছু পরামর্শ আছে, খুব হাই ক্লাসের পরামর্শ দিয়েছে, এই জন্য আপনাকে ধন্যবাদ। কেন এটা দিতে পেরেছেন? কারণ আপনি দীর্ঘদিন এখানে আছেন, এই জন্য সমস্যার সাথে আপনি বসবাস করেন এই জন্য। তো আমি আর শেষে আর বক্তৃতা না দিই, অনেক তো কথা বলেছি। আমার কথায় যদি কেউ কিছু মনে করেন তাহলে কথা না, আমি মনে করি যে আমরা ভালোর দিকে আগাবো, এই প্রত্যাশাও রাখি। এটা আমার বক্তব্য শেষ করি না,
আমি এক মিনিট বলি স্যার।
এই বক্তব্যই শেষ বক্তব্য। আমি তখন বলেছিলাম আপনারটা লাস্ট, আসলে আপনারটা লাস্ট না, এটা লাস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের প্রোগ্রামটা সেরকম ফর্মাল না, তবুও আমি অ্যাড্রেস করছি বিআরটি এর সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় ইয়াসিন স্যারকে। এর সাথে স্যারের সাথে টিম এসছেন এবং আমাদের এখানে প্রশাসন, পুলিশ, স্টেক হোল্ডার্স বলতে গেলে বেসিক্যালি মালিক সমিতি, বিভিন্ন ভেহিকেলসের এবং শ্রমিক ইউনিয়ন, অন্যান্য স্টেক হোল্ডার্স বৃন্দ, প্রেসের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, রোডস অ্যান্ড হাইওয়েজ বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের প্রতিনিধিবৃন্দ বা নির্বাহীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে যে একটা বসা, এই বসাটাই একটা অ্যাচিভমেন্ট আর কি। আমরা একসাথে বসলেই আমার মনে হয় অনেক সময় সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা মনে করি সমস্যা আছে, সমস্যার সৃষ্টি হয়, সমস্যার সমাধানের জন্য আমরা, সমস্যা না থাকলে আমরাও থাকতাম না। আরেকটা জিনিস হলো যে রাষ্ট্র ব্যবস্থায় সকল ক্ষেত্রেই আপনার মনে করেন যে এই যে প্রয়োজনগুলো, মানুষের ট্রান্সপোর্টেশনের প্রয়োজন, মানুষের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্রয়োজন, পণ্য পরিবহন প্রয়োজন, সেজন্যেই কিন্তু আজকে এই ভেহিকেলসগুলো হয়েছে, রাস্তাঘাট হয়েছে। আপনারা মালিক সমিতি, আপনারা মালিক হয়েছেন বিভিন্ন ট্রান্সপোর্টের, এবং শ্রমিক যারা একেবারেই বলা যায় এর সাথে সবসময় সার্বক্ষণিকভাবে সংশ্লিষ্ট। আইন কানুনের জন্য বিআরটিএ, আইন কানুন ইত্যাদি এনফোর্সমেন্টের জন্য সেখানে বিআরটিএ আছে, পুলিশ আছে, আমাদের ম্যাজিস্ট্রেটস আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশন আছি। রাস্তাঘাট যাতে ঠিকঠাক থাকে সেটা রোডস অ্যান্ড হাইওয়েজ। আমার মনে হয় যে আমরা মানে কেউই বাদ নাই, এখানে সবাই আছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে সমস্যাগুলো আমরা চিহ্নিত করেছি, আমি প্রত্যেকটা জিনিস নোট করেছি এখানে, এবং আমরা মনে করি যে অনেক বিষয় এখানে আলোচনার মাধ্যমে স্যার প্রতিশ্রুতিও দিয়েছেন এবং সামনে আমার মনে হয় স্যার নির্দেশনাও কিছু দিয়েছেন। এগুলো বিআরটিএ পর্যালোচনা করবে, আইনের যে বিষয়গুলো যেগুলো রিভিউ দরকার সেগুলো রিভিউ করা হবে। এছাড়া অন্যান্য যে আপনারা যে কথাগুলো বলেছেন সব বিষয়গুলো, বিশেষ করে সিএনজি অটোরিকশার বিষয়টা আসছে বারবার, যে এটা রেজিস্ট্রেশনের বিষয়টি, সেই বিষয়টা আমার মনে হয় ডিজি স্যার এখানে পুলিশ কমিশনার মহোদয় উনি থাকলে হয়তো উনি এই কথাটা বলতেন, আমাকে একাধিক দিন বলেছেন এই কথাগুলো।
সেই বিষয়গুলো স্যার আপনারা একটু মাথায় রাখবেন। এখানে স্মার্ট কার্ডের বিষয় এসছে, আসলে সবাই ভালো থাকতে চায়, সবাই কমফোর্টেবল থাকতে চায়। মানে স্যার যেটা বলেছেন যে শুধু আমি একাই ভালো থাকবো অন্যেরা না, এরকম না। একটা সমাজে সবাই যখন ভালো থাকবে সমাজটা তখন ভারসাম্যপূর্ণ হবে। সেই জন্য আমি মনে করি এখানে যারা যাত্রী তাদের স্বার্থ আছে, মালিক তাদের বেঁচে থাকতে হবে, যারা শ্রমিক তাদেরও এখানে টিকে থাকতে হবে, যারা বিআরটি নিয়ে ওনারা এমনভাবে ওনাদের অথরিটি এক্সারসাইজ করবেন যাতে করে একটা সুশাসন সৃষ্টি হয়। পুলিশ অবশ্যই জাস্টিস এনশিওর করবে, যাদের কাছে অথরিটি আছে ওনারা যখন এটা এনফোর্স করবেন, এনফোর্সমেন্টের সময় পুলিশ, ম্যাজিস্ট্রেটস তারা অবশ্যই, আমি মনে করি এখানে বিআরটি ম্যাজিস্ট্রেটও আছে। আমি সবসময় বলি জাস্টিস যদি পৃথিবীতে থাকে আর কোনো কিছু প্রয়োজন নাই, আর যদি জাস্টিস না থাকে, ন্যায় বিচার না থাকে, সব কিছুরই প্রয়োজন পড়বে এবং পৃথিবী বারবার পাল্টাতে হবে, সমাজকে বারবার পরিবর্তন হবে। এই যে আমাদের যে পরিবর্তিত সময়ে আমরা উপস্থিত, এই পরিবর্তিত সময়ের পিছনে যে আকাঙ্ক্ষা এবং যে কার্যকারণ যেটি ছিল, মূল কারণ ছিল ইনজাস্টিস এবং প্রত্যাশা ছিল জাস্টিসের। সুতরাং জাস্টিস হলো মানুষের জীবনের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত বিষয়। সেই জন্য আমি মনে করি এই বিষয়গুলো আপনারা প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের অবস্থান থেকে নিশ্চিত করবেন।